পুঁজিবাজার তদারকি সফটওয়্যার আধুনিকায়নে বিশ্বব্যাংকের সহযোগিতা চেয়েছে Bangladesh Securities and Exchange Commission. সকালে বিশ্বব্যাংক প্রতিনিধি দলের সাথে বৈঠকে এই সহায়তা চাওয়া হয়েছে।
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
বৈঠক শেষে বিএসইসি চেয়ারম্যান ফারজানা লালারুখ বলেছেন, পুঁজিবাজার তদারকি এবং সুশাসনের উপর সবচেয়ে বেশি জোর দিচ্ছে কমিশন। দুর্বল সার্ভিলেন্স নিয়ে কাজ করতে হচ্ছে। 2012 সালে সার্ভিলেন্স সফটওয়্যার ইনস্টল করা হয়, সময়ের সাথে সঙ্গতি রেখে হালনাগাদ করা হয়নি এটি। এটিকে বিশ্বমানের করতে কারিগরি সহায়তা চেয়েছে বিশ্বব্যাংক। কারিগরি সহায়তা দেবে বিশ্বব্যাংক। কমিশনার ATM তারিকুজ্জামানকে অপসারণ বিষয়ে প্রশ্ন করা হলে বিএসইসির চেয়ারম্যান বলেছেন, সরকারের নির্দেশেই তাকে পদত্যাগে বাধ্য করা হবে।
আমাদের আসলে খুব দুর্বল একটা সার্ভিলেন্স নিয়ে আমরা কাজ করছি। আমরা যখন দায়িত্ব নিয়েছি, এটা 2012 সনে ইনস্টল করা একটা সফটওয়্যার এবং এটা 2012-র পরে আপগ্রেডও হয়নি। বিশ্বমানে নেওয়ার জন্য কাজ করার চেষ্টা করছি, সেই জন্য ওনাদের সহায়তা আমরা চেয়েছি।
নিয়োগ কিন্তু আমরা দেই না। আপনারা যে জিনিসটা বুঝতে চাচ্ছেন না বা আপনাদের যেটা যেটা যেখান থেকে নিয়োগ হয় সেখান থেকেই হয়, সারা দুনিয়াতে তাই হয়।